তিনশো ষাট আউলিয়ার দেশ, পুণ্যভূমি এই সিলেট। আপনারা দেখে থাকবেন যে তিনশো ষাট আউলিয়ার দেশে প্রত্যেক আউলিয়ার মাজারে আপনার ডেক্সি সরানো হয়, দান বাক্স বিছিয়ে দেওয়া হয়। প্রশ্ন ছিল, মৃত মানুষের জন্য টাকার কি কোনো প্রয়োজন আছে? আপনি কি মনে করেন? আমার তো মনে হয় না মৃত মানুষের জন্য টাকার কোনো প্রয়োজন নেই। মৃত মানুষের জন্য কবর জিয়ারত করা প্রয়োজন আছে। মৃত মানুষকে কবর জগতে সালাম দেওয়া যায়। মৃত মানুষের, স্বাভাবিক মৃত মানুষের জন্য রুহের মাগফিরাত কামনা করা যায়। কিন্তু মৃত মানুষের জন্য টাকার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আপনি কি মনে করেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি মনে করি আমরা যদি দান সৎকা করতেই হয় তাহলে হাসপাতালের সামনে দান বক্স রাখা হোক, হাসপাতালের সামনে ডেক্সি সাজিয়ে রাখা হোক, যেটা দানের টাকা দিয়ে একজন অসুস্থ রোগী তার চিকিৎসা করতে পারবে, যে দানের টাকা দিয়ে হতদরিদ্র মানুষ তার চিকিৎসা সেরে বাড়িতে যেতে পারবে, যে দানের টাকা দিয়ে একটা রোগাক্রান্ত মানুষ তার সুস্থ জীবন ফিরে পাবে, এই দানের টাকাটা দিয়ে একজন মানুষ তার জীবন ফিরে পাবে। যদি ওইরকম সুষ্ঠু এবং সুন্দর দান নীতি, বন্টন নীতি বাংলাদেশে পরিচালিত করা যায়, যাতে করে মানব সভ্যতার জন্য একটা বিশেষ অবদান রাখবে। আবারও বলি যে মৃত ব্যক্তির জন্য টাকার কোনো প্রয়োজন হয় না, টাকা দিয়ে তার কোনো কাজে আসে না। কাজে আসে ওই সমস্ত ভুক্তভোগীদের, যারা বিভিন্নভাবে মাজারকে সাজিয়ে রেখে মাজারের নামে যারা ব্যবসা করে বেড়ায়। আসলে টাকার প্রয়োজন অসুস্থ ব্যক্তির, টাকার প্রয়োজন জীবিত ব্যক্তির। মাটির সাড়ে তিন হাত নিচে টাকা পৌঁছায় না, মাটির সাড়ে তিন হাত নিচে টাকা কোনো কাজে আসে না। টাকা কাজে আসে একমাত্র এই বিস্তীর্ণ ভূমির উপরেই। তাই টাকাকে, দানকে সঠিক ব্যবহার করার জন্য আমরা অসুস্থ রোগীদের ক্ষেত্রে দানের চেষ্টা করি। যে দান পৌঁছবে আর্তনাদ করা রোগীর চিকিৎসায়, যে দান পৌঁছে যাবে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত, সেই দানের জন্য আজকে আপনাদেরকে এই কথাগুলো বলে গেলাম। যদি মনে করেন আমার কথাটা যুক্তিযুক্ত, তাহলে অবশ্যই দানটা করবেন জায়গা মতো, দানটা করবেন নিজ হাতে, আর যতটুকু পারা যায় দান করবেন অতি গোপনে। এমন একটি হাদিস আছে, আপনি দান করবেন এমনভাবে আপনার ডান হাত দান করবে, বাম হাত যেন টের না পায়। এই দানটা আল্লাহর কাছে পৌঁছায় বেশি। তাই আজকে ভিডিওর মাধ্যমে আহ্বান করব, দান করেন, দানের হাতকে প্রশস্ত করেন, দানের হাতকে লম্বা করেন। দানটা যতটুকু পারি আমরা গোপন রাখার চেষ্টা করি, গোপনে দান খয়রাত করার চেষ্টা করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।